সুপ্রিয় দর্শক, আমরা আছি মতিঝিলে। দেখতে পাচ্ছেন এদিকে রাস্তা বন্ধ, যান চলাচল বন্ধ। এদিকে শিক্ষার্থীরা তাদের কোটা আন্দোলন করছে। এই শিক্ষার্থীদের অবস্থানের কারণে কিন্তু এখানে যান চলাচল মোটামুটি বন্ধ আছে। তো যেহেতু এখন রাস্তায় চলাচল কতটা কঠিন হয়ে গেছে এই অবরোধের কারণে, আমরা এখন মেট্রো রেলেই চড়ে মূলত যাব। দেখতে পাচ্ছেন এখান থেকে শাপলা চত্বর সামনে ডান পাশে চলে যাব মতিঝিল মেট্রো স্টেশনে। আমরা মূলত সেখানে গিয়েই এই মেট্রো স্টেশনে যাব। এখন নগরবাসীর মূলত ভরসা এটি। পুরো ঢাকা শহরে আসলে যান চলাচল বন্ধ হয়ে গেছে এই কোটা আন্দোলনের, শিক্ষার্থীদের কোটা আন্দোলনের কারণে। দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীরা সড়কে অবস্থান নিয়েছে, শাপলা চত্বরে অবস্থান নিয়েছে এবং শাপলা চত্বরে অন্য সময় যেভাবে গাড়ি চলে, এখন মূলত এখানে কোনো গাড়ি চলাচল করতে পারছে না, সব মানুষজন হেঁটেই যাতায়াত করছে। আমরা কিন্তু এ ধরনের দৃশ্য সাধারণত হরতাল অবরোধে দেখে থাকি। তো শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এভাবে ঢাকা প্রায় স্থবির হয়ে গেছে, অচল হয়ে গেছে। তারপরেও মানুষের এখন যাতায়াতে একমাত্র ভরসা ঢাকার লাইফ লাইন খ্যাত মেট্রো রেল। আমরা দেখতে পাচ্ছেন আমরা শাপলা চত্বর এখানে আছি, এদিকে মতিঝিল যে বাংলাদেশ ব্যাংক ভবন, সেনা কল্যাণ ভবন। শিক্ষার্থীরা শাপলা চত্বরের সামনে অবস্থান নিয়েছে। যাই হোক, আমরা দ্রুত যাই, যে কোনো সময় মেট্রো রেল চলাচল বিঘ্ন সৃষ্টি হতে পারে। এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে গাড়ি বন্ধের জন্য। সামনেই মতিঝিল মেট্রো স্টেশন এবং এখানে মতিঝিল মেট্রো স্টেশন থেকে কমলাপুরের দিকে মেট্রো লাইন নির্মাণের কাজ এগিয়ে চলেছে। আমরা দেখেছি যে যে একটি নতুন স্প্যান উঠেছে, তারপরে আরেকটি স্প্যান বসানোর জন্য দুই পিলারের মধ্যে প্রস্তুতি এগিয়ে চলেছে। আমরা মেট্রো রেলে উঠে যাব, সাড়ে তিনটা বাজে। মানুষজন, অফিসগামী মানুষজনের ভিড় শুরু হবে আরেকটু পরে। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন কোটা আন্দোলনের কারণে কিন্তু মেট্রো রেলও অনেক সময় বন্ধ থাকে বা বিক্ষোভকারীরা কিন্তু তালা লাগিয়ে দেওয়া বা অবস্থানের কারণে কিন্তু অনেক সময় মেট্রো রেল যাত্রীরা যেতে পারে না। যাই হোক, এখান থেকে পল্লবী স্টেশনে যাব। ভিক্ষুক কিন্তু দেখা যায় যে ভিক্ষুকরা কিন্তু অলরেডি এখানে শিকড় গজে বসে পড়েছেন, গেটের সামনে বসে আছেন। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এই জায়গাগুলো যেন ভিক্ষুক মুক্ত হয়। ইতিমধ্যে দেখছি যে এখানে প্রচণ্ড নোংরা হয়ে আছে সিঁড়িগুলোতে, ধুলি, কাদা, বালি। যেহেতু যাতায়াত বেড়েছে, মানুষ বেড়েছে। মেট্রো রেল ভ্রমণে আপনাদেরকে প্রথমে অনুরোধ জানাবো, যারা একেবারে এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমরা প্রবেশ করলাম মতিঝিল মেট্রো স্টেশনে। উত্তরাগামী নেক্সট ট্রেন তিনটা বিয়াল্লিশে, আর এক মিনিট পরে হয়তো ওই ট্রেনটি পাওয়া যাবে না।
আমরা আপনাদেরকে দেখাই, মতিঝিলে আছি, এখান থেকে যাব, ভাড়াটা দেখাই নেই। পল্লবী, পল্লবী ভাড়া আশি টাকা। এদিকে দেখছেন যে স্টেশনগুলোতে উপচে পড়া ভিড় যাত্রীদের। টিকিট নেওয়ার জন্য যাত্রীদের উপচে পড়া ভিড় দেখছেন। একই সঙ্গে অনেক যাত্রী ক্লান্ত পরিশ্রান্ত থাকেন, তারা এখানে মেঝেতেই বসে পড়েন। তো মেট্রোরেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, যদি এখানে যে বয়স্ক মানুষদের জন্য একটু অপেক্ষমান চেয়ারের ব্যবস্থা করা হতো অল্প সংখ্যক, তাহলে হয়তো অনেক মানুষ একটু আরাম পেতেন। এই যে লম্বা লম্বা লাইনগুলো লেগে গেছে শুধুমাত্র টিকিটের জন্য, সিঙ্গেল টিকিট যারা নেবেন আর কি। মূলত অনেক মানুষ। আমরা উঠে যাচ্ছি, আমাদের নেক্সট ট্রেন বাহান্নতে, তিনটা বাহান্ন, এখনও সাত মিনিট আছে। যেহেতু এখানে অনেক ভিড়, গরমও অনেক, সেজন্য উঠে যাওয়াটাই ভালো। পানির বোতল নিয়ে কিন্তু মেট্রো রেলে চলা যায় না, এই জন্য অনেকে এখানে পানির বোতলগুলো রেখে দেন। তো আমরা এখন উঠে যাব, চলেন দুই নাম্বার প্ল্যাটফর্মে উঠবো উত্তরা উত্তরের ট্রেন ধরার জন্য। কত সংখ্যক মানুষ মেট্রো রেলে যাচ্ছে এখন, রাস্তা পুরোপুরি বন্ধ, সেখানে মেট্রো রেল মানুষকে একটু হলেও প্রশান্তি দিয়েছে, একটু না বলবো বিশাল বড় প্রশান্তি। এই ট্রেনটি এইমাত্র আসলো এবং অনেক যাত্রী এখানে। আমরা মতিঝিল থেকে যাবো পল্লবী, মাঝখানে এগারোটি স্টেশন পার হব। আমরা গ্যাং ওয়ে ধরে যাচ্ছি। এসএমসির বিজ্ঞাপন নতুন, এখন ভালো লাগতেছে, রুচি আসছে একটু ফিরে মনে হয়। এই গরমের মধ্যে মেট্রো রেলে এসে বসার পর যাত্রীরা একটু প্রশান্তি পাচ্ছেন, সেই সঙ্গে যে তাদের ভোগান্তি, সড়কের ভোগান্তি, সেটিও তারা ভুলে যাচ্ছেন। আমাদের ট্রেন আর চার মিনিট পরে এখান থেকে ছেড়ে যাবে উত্তরা উত্তরের উদ্দেশ্যে।
দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ঢাকার বিভিন্ন প্রান্তে কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের সড়ক অবরোধের কারণে সব রাস্তাই ফাঁকা দেখা যাচ্ছে। বিশেষ করে যে জায়গাগুলোতে আন্দোলনরত শিক্ষার্থীরা পথ অবরোধ করে তারা কোটা বিরোধী আন্দোলন করে যাচ্ছেন, সেই জায়গাগুলোতে মাইলের পর মাইল আমরা দেখতে পেয়েছি যে যানজটের সৃষ্টি হয়েছে। সড়কের বিভিন্ন ভোগান্তি চিত্রগুলি মূলত ফুটে ওঠে মেট্রো রেলের কয়েকটি স্টেশনে, বিশেষ করে মতিঝিল থেকে যাবার পথে, মতিঝিল থেকে উত্তরা যাবার পথে ফার্মগেট পর্যন্ত স্টেশনে। কারণ এই স্টেশনগুলো জনবসতিপূর্ণ এবং এই এই স্টেশনগুলোর আশপাশে অনেকগুলো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থাকে। বিভিন্ন চাকরিজীবী মানুষজন, ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু মূলত এখন উত্তরা মিরপুর থেকে আসার পথে এই মেট্রো রেলে আসছে। আমরা যখন মতিঝিল থেকে উত্তরা উত্তর অভিমুখে এগোতে থাকি তখন প্রথমেই পল্টন মোড়েও দেখা যায় যে এই রাস্তাটি পুরো ফাঁকা, বিশেষ করে যে রাস্তাটি গুলিস্তান সদরঘাটমুখী হয়ে গেছে এই জায়গাটি পুরোপুরি যানবাহনে ঠাসা থাকতো, কিন্তু আজকে দেখছেন একবারে ঈদের ছুটির মতো খালি। বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে অনেক যাত্রী ট্রেনের অপেক্ষায় আছেন, কারণ এই মোড় থেকে ঢাকার বিভিন্ন প্রান্তের গণপরিবহন বাসগুলো চলাচল করে, কিন্তু সড়ক অবরোধের কারণে কোনো প্রান্ত থেকেই যানবাহনগুলো শহরের মধ্যে আসতে পারেনি। এই মোড়টা এ কারণে আমরা খালি দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকার সব প্রান্তেই ছিল আন্দোলনকারীরা। হাইকোর্ট মোড়ের সড়কেও আমরা দেখতে পাচ্ছি যে সড়কটি আছে এটি পুরোপুরি ফাঁকা, কিছু রিক্সা দেখা যাচ্ছে, গণপরিবহন নেই। এই সড়কটি দিয়ে একদিকে চলে গেছে সচিবালয়ের রাস্তা, আরেকদিকে গেছে সিটি কর্পোরেশন বঙ্গবাজারের সড়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের দিকে এই সড়কটি গেছে। আমরা কার্জন হল দেখতে পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল। বর্ষাকালে সবুজ গাছপালা এবং এই ভবনগুলিও দেখতে সুন্দর লাগে, কিন্তু আজকে কেন জানি কোনো দৃশ্যই দেখতে ভালো লাগছে না, মনের মধ্যে অজানা আতঙ্ক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরও পুরো খালি, রোডগুলি খাঁ খাঁ করছে। এর আগে এই সময়টিতে বিশ্ববিদ্যালয়ের দোতলা বাস এবং বিভিন্ন পরিবহনে এর রাস্তাগুলি ভরে থাকতো, কিন্তু আজকে গুটি কয়েক রিক্সা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার টিএসসিতে সবচেয়ে বড় বিক্ষোভ প্রদর্শন হচ্ছে আন্দোলনকারীদের, এ কারণে কিন্তু এই জায়গাগুলোতে যান চলাচলে কমে গেছে, প্রভাব পড়েছে, রিক্সাও অনেক কমে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে অনেক যাত্রী কম দেখা গেল এবং এর কারণটি হচ্ছে যে এই স্টেশনের পাশেই টিএসসি চত্বরে শিক্ষার্থীদের বড় জমায়েত। ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে ট্রেন ছাড়ার পর টিএসসি চত্বরে দেখা যাচ্ছিল আন্দোলনকারীদের উপস্থিতি। পুরো টিএসসি চত্বরে রাজু ভাস্কর্যের চারপাশের সড়কে তারা অবস্থান নিয়ে আন্দোলন করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব কাছেই শাহবাগ মোড়, এখানেও আমরা দেখতে পেলাম যে শাহবাগ মোড়েও যান চলাচল একেবারে নেই। শাহবাগ মোড়েও কিছু শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রেখেছে। এজন্য শাহবাগ মোড় থেকে সায়েন্স ল্যাবরেটরি মোড়ের দিকেও যান চলাচল নেই, নিউ মার্কেট এলাকার দিকে, কারণ সায়েন্স ল্যাবরেটরি মোড়েও শিক্ষার্থীরা অবস্থান নিয়ে সেখানে তারা কোটা বিরোধী আন্দোলনে সামিল হয়েছে, যে কারণে আসলে প্রভাব পড়েছে ঢাকার সড়কগুলিতে। এজন্য শাহবাগ মেট্রো স্টেশনে কিন্তু আমরা কিছু যাত্রী দেখতে পেলাম যারা ট্রেনের অপেক্ষায়। তবে অফিস ছুটির সময় এখানে নিশ্চয়ই কিছুটা ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ মানুষজন যখন তারা বাড়ি ফিরে যাবেন তখন কিন্তু তাদের চলাচলের জন্য তারা সেভাবে গণপরিবহন পাবেন না, সেই অনিশ্চয়তার জন্য হয়তো ভিড় হতে পারে।
তো প্রিয় দর্শক, আরেকটি বিষয় বলতে চাই এই যাতায়াতের ক্ষেত্রে যে মেট্রোরেল যে চলাচল করছে, তো এখন কিন্তু আমার কিছু কিছু ভিডিওতে আমার যারা নিয়মিত দর্শক তারা কমেন্ট করছেন বারবার যে মেট্রোরেল আসলে শুক্রবারও চলুক এবং ভোর থেকে মধ্যরাত পর্যন্ত চলুক, এই দুটি দাবি তাদের আছে। আমরা আশা করব মেট্রোরেল কর্তৃপক্ষ এটি বিবেচনা করবেন, কারণ মেট্রোরেল কর্তৃপক্ষ একসময় ঘোষণা দিয়েছিলেন যে তারা দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে মধ্যরাত পর্যন্ত মেট্রোরেল চলাচল করবেন। আমরা চলে এসেছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনে। এখানে অনেক যাত্রী অপেক্ষায় আছে, কারণ এখানে যে যানজট, কারণ এখানে যে সড়ক অবরোধ চলছে তার প্রভাব এখানে আছে। যদিও কারওয়ান বাজার স্টেশনের সড়কে, যদিও কারওয়ান বাজার মোড়ে শিক্ষার্থীদের উপস্থিতি নেই, কিন্তু তারপরও চারপাশের রাস্তা যেহেতু বন্ধ, সেক্ষেত্রে এখানেও প্রভাব পড়েছে। কারওয়ান বাজার মেট্রো স্টেশনের পর ফার্মগেট মেট্রো স্টেশন, ফার্মগেটও একটি গুরুত্বপূর্ণ জায়গায়। এখানেও দেখা যায় যে আন্দোলনের একটি বড় প্রভাব কয়েকবারই পড়েছে, যে কারণে ফার্মগেট স্টেশনেও যাত্রী হয়। এবং দুঃখজনক বিষয় হচ্ছে আজকে আন্দোলনকারীরা ফার্মগেট স্টেশনে প্রবেশ করে যাত্রীদের উপরও তারা চড়াও হয়, তারা লাঠি চার্জ করতে দেখা গেছে। এই ধরনের একটি দৃশ্য দেখেছি, খুবই দুঃখজনক। এবং আমি বলতে পারি যে আমরা যখন মেট্রো স্টেশন পার হয়ে গেছি তারপরের ঘটনা এটি। এটি যাই হোক, এটি খুবই দুর্ভাগ্যজনক। মেট্রোরেল মানুষের আস্থার জায়গা, ভরসার জায়গা এবং একটি আমাদের গর্বের জায়গা, সেই পরিবেশটা যেন নষ্ট না হয় এটি প্রত্যাশা রাখবো। সেই সঙ্গে নিরাপত্তাও জোরদার করার ব্যাপারে মেট্রোরেল কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, যাত্রীরা যেন এভাবে ভীত সন্ত্রস্ত না হয়। আমাদের ট্রেন চলে এসে চলে এসেছে ফার্মগেট মেট্রো স্টেশনে। এখান থেকেও অনেক যাত্রী উঠলেন। আমরা এবার চলে যাচ্ছি মেট্রো রেল স্টেশন ফার্মগেট থেকে বিজয় সরণি মেট্রো স্টেশনের দিকে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
তো যাবার পথে আমরা দেখতে পাচ্ছি মানিক মিয়া এভিনিউ, খেজুর বাগানের যে মোড়টি আছে, গোল চত্বরটি আছে, এর রাস্তা পুরোটি ফাঁকা এবং মানিক মিয়া এভিনিউয়ের কিছু অংশ দেখা যাচ্ছে যে যেখানেও যানবাহন খুবই অপ্রতুল। এবং আমরা তারপরে দেখছি জাতীয় সংসদ ভবনের যে সবুজ বিশাল প্রান্তর মাঠ রয়েছিল, সেইখানে বড় বড় ঘাস হয়েছিল, সেই ঘাসগুলোকে কাটা হয়েছে, যে কারণে এক পাশে গাঢ় রং আরেক পাশে ধূসর হালকা রং। আমরা কিন্তু এই মাঠটি দেখলে মনে হয় যে সবুজের চাদর বিছানো নরম কোনো বিছানা। যাই হোক, আমরা এই সবুজ দেখতে দেখতে চলে এসেছি বিজয় সরণি স্টেশনের কাছেই। আমরা চন্দ্রিমা উদ্যান সড়কটি দেখছি, এই সড়কটিও পুরোপুরি ফাঁকা, খাঁ খাঁ করছে।
আমরা চলে আসছি বিজয় সরণি মেট্রো মেট্রো স্টেশনে। বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে আমাদের পরবর্তী গন্তব্য আগারগাঁ মেট্রো স্টেশনে। আগারগাঁ মেট্রো স্টেশনে যাবার পথে আমরা দেখতে পেলাম বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে যে রাস্তাটি রয়েছে এখানেও কিন্তু যানবাহন খুবই কম, পুরোপুরি ফাঁকা দেখা যাচ্ছে।
Next station is
এরপরে আমরা আগারগাঁ যে সড়কটি আছে শিশু মেলার দিকে গিয়েছে, বিশাল সুপ্রশস্ত সড়ক। এর দুপাশেও দেখছি খালি, মাত্র এক দুইটি বাস দেখা যাচ্ছে, এছাড়া কোনো গণপরিবহন নেই। দেখলে মনে হয় যে সরকারি কোনো ছুটি কিংবা ঈদের ছুটি, এরকম একটি দৃশ্য দেখা যাচ্ছে এখানে।
Agargaon.
তো অনেকেই দেখা যায় যে যেহেতু রাস্তায় যানজট, ভোগান্তি বিভিন্ন কারণেও আশপাশের এলাকাগুলো মানুষজনও কিন্তু একমাত্র এই মেট্রো রেলে চড়ছেন। বাকি পথ তারা বিভিন্নভাবে পায়ে হেঁটে, রিকশায় চড়ে এভাবেই যাচ্ছেন, কারণ গণপরিবহন বলতে গেলেই বন্ধ। যানজটের মধ্যে পড়ে বাসগুলো ঠিকভাবে ট্রিপ নিতে পারছে না, যে জন্যই এই ধরনের আমরা দেখতে পাচ্ছি সড়কগুলি ফাঁকা। আজকে ঢাকার চারপাশেই শিক্ষার্থীরা যেভাবে সড়ক অবরোধ করেছে, আন্দোলন করেছে, তাতে কিন্তু ঢাকার ভেতরে সব রাস্তায় আজ ফাঁকা হয়ে গেছে।
দূরত্ব বজায় রাখুন।
শেওড়াপাড়া স্টেশনে শেওড়াপাড়া স্টেশনে আসার পথে আমরা দেখতে পেলাম যে অনেক যাত্রী এখানে নামলেন এবং কিছু কিছু যাত্রী উঠে এখন উত্তরার দিকেও যাচ্ছেন, তবে সংখ্যাটি খুব বেশি নয়। আমরা মেট্রো রেলে এই ট্রেনে চড়ে কাজীপাড়া থেকে যাচ্ছি মিরপুর দশের দিকে এবং কাজীপাড়ার দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছি। মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনে আসার আগে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা একেবারে খালি, দু একটি গণপরিবহন দেখা যাচ্ছে, কারণ মিরপুরও কিন্তু কিছুটা যানবাহনের প্রভাব পড়েছে, যদিও এই রাস্তাগুলোতে কোনো ধরনের শিক্ষার্থীদের অবস্থানের খবর পায়নি বা তারা রাস্তা অবরোধ করে রাখেনি, কিন্তু যেহেতু ঢাকার প্রধান প্রধান স্থানগুলোতে পড়েছে তার প্রভাবেও কিন্তু যানবাহনগুলো এদিকে আসতে পারেনি, যে কারণে এখানেও কিছুটা হালকা দেখা যাচ্ছে, একটু থমথমে পরিস্থিতি আসলে কিছুটা বিরাজ করছে। তো যাই হোক, আমরা প্রত্যাশা করব মেট্রো রেলের যাত্রী হিসেবে যে এই ধরনের পরিস্থিতি খুব দ্রুতই উত্তরণ ঘটুক, মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারুক।
Mirpur eleven.
Mirpur দশ থেকে আমরা চলে যাব এগারো, এগারোর পরে যাব মিরপুর বারো স্টেশনে। যাবার পথে পথে আমরা দেখতে পাচ্ছি মিরপুর এগারো নম্বরের রাস্তাগুলোতে একবারে খাঁ খাঁ করছে, কোনো সেভাবে মানুষের উপস্থিতি কম দেখা যাচ্ছে, গণপরিবহনও কম দেখা যাচ্ছে। এইভাবে আমরা মোটামুটি মেট্রো রেলে চড়ে ঢাকার সড়কের আবহ দেখতে দেখতে চলে আসলাম আমি আমার গন্তব্য পল্লবী মেট্রো স্টেশনে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
প্রিয় দর্শক, আমরা মতিঝিল থেকে চলে আসলাম পল্লবী মেট্রো স্টেশনে।
দরজা থেকে Please stand clear of
সাতাশ মিনিট সময় লেগেছে এখানে এবং মানুষের এখন মেন বাহন হয়ে গেছে মেট্রোরেল। এই ভোগান্তিপূর্ণ সময়, সড়কে যে ভোগান্তিপূর্ণ সময় চলছে, সেখানে খুব কমফোর্টেবলি আসতে পারলাম। ধন্যবাদ বর্তমান সরকারকে, ধন্যবাদ মেট্রোরেল কর্তৃপক্ষকে যে তারা এ ধরনের একটি দুর্যোগ মুহূর্তে, একটি অস্থির মুহূর্তে আমরা এভাবে মেট্রো রেলে খুব স্বাচ্ছন্দ্যে আসতে পেরেছি। যেখানে সড়কে গাড়ি চলছে না সেখানে মানুষ এভাবে আসতে পারছে। যারা এই দুর্ভোগে পড়েছে তারাই আসলে বুঝতে পারবে যে এর প্রশান্তিটি কতটুকু। মেট্রো রেলে আসার স্বাচ্ছন্দ্য সার্থকতাটা এখানেই। তুলনামূলক ফার্মগেট থেকে একবারে মতিঝিল পর্যন্ত এই স্টেশনগুলোতে মানুষের সংখ্যা বেশি, কারণ এখানে আটকে পড়া মানুষজন বেশি আছে। যানবাহন যেহেতু চলছে না সেজন্য মিরপুরের মধ্যে এই জায়গাগুলোতে তেমন আমরা ভিড় দেখতে পাচ্ছি না। বাহাত্তর টাকা কেটেছে, আশি টাকা ভাড়া ছিল, দশ পার্সেন্ট ছাড় পাওয়া গেছে। এবং এখানে কিন্তু বলতে গেলে পুরোটাই খালি দেখা যাচ্ছে। এবং একটা বিষয় একটু বলতে চাই, পল্লবী মেট্রো স্টেশনে এই টিকিট বিক্রয় মেশিনটা কয়েকদিন থেকে নষ্ট দেখছি। মেট্রোরেল কর্তৃপক্ষ কেউ যদি ভিডিওটি দেখে থাকেন আপনারা দ্রুত এটি ঠিক করার ব্যবস্থা করবেন, কারণ মানুষের ভিড় অনেক বেশি হয়। টিকিট বিক্রয় মেশিনগুলো যদি সচল থাকে তাহলে দ্রুত যাত্রীরা টিকিট নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে মেট্রোরেল ভ্রমণ এই এতটুকুই ছিল, আপনাদেরকে দেখালাম আজকে এই কোটা বিরোধী আন্দোলনের মধ্যে ভোগান্তিপূর্ণ একটি সময়ে খুব সুন্দর একটি কমফোর্টেবল জার্নি করলাম এবং আপনাদেরকে দেখালাম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সবার প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।